আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Faisal Textile-এর আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য ইন্ডিয়ান গঙ্গা বুটিক্সের আরও একটি নজর কাড়া কালেকশন নিয়ে চলে এসেছি। গঙ্গার এখন কিন্তু দাম বেড়ে গিয়েছে আপনারা জানেন, বাট আমরা Faisal Textile আপনাদেরকে স্বাভাবিক প্রাইসেই দিচ্ছি, মানে আমাদের প্রফিটটা আমরা কমিয়ে ফেলেছি। ওকে, সো আজকে যে দুটি কালার আপনাদের জন্য নিয়ে এসেছি, গঙ্গার হিউজ পরিমাণ স্টক আমাদের কাছে চলে এসেছে, একদম নতুন নতুন ডিজাইনের। আসলে এত বেশি পরিমাণে ডিজাইন কোনটা আগে দেখাবো কোনটা পরে দেখাবো এটা নিয়ে এখন আমি নিজেই কনফিউশনে আছি। সো আশা করি এক এক করে প্রত্যেকটি ডিজাইনে আপনারা দেখতে পাবেন। অ্যান্ড এই ড্রেসগুলো অর্ডার করতে কোনো প্রকার অগ্রিম টাকা দেওয়া লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে এবং আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal Textile. তো গঙ্গা যখনই আসে একদম নতুন গেটআপে আসে। এবারে যে এমব্রয়ডারিগুলি আছে সেগুলো দেখেন, হোপফুলি আপনারা এই টাইপসের এমব্রয়ডারি আগে কখনোই কোনো ড্রেসেই দেখেন নাই, একদমই নতুন গেটআপে চলে এসেছে। এবং এখানে লিপের একটি এমব্রয়ডারি করা আছে, একদম সুতোর কারুকাজ, এত হেভি স্টিচে করা আছে, আপনি হাতে পেলে বুঝতে পারবেন। কাপড়টা খুবই শাইনি হবে এবং নিচের এখানেও কিন্তু লিপের ডিজাইনটা করা আছে। আর এখানে কিন্তু টোটালিটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে সি গ্রিন কালার যা দেখতে পাচ্ছেন টোটালিটাই কিন্তু এমব্রয়ডারি করা। নিচের এখানে খুবই সুন্দর কুশি কাটার প্যানেল এবং জারির যে কাজটা আছে সেটা আপনারা পেয়ে যাবেন। কাপড় এখানে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, বিশেষ করে গঙ্গার কালার কম্বিনেশনটা অন্যান্য ড্রেসের থেকে গঙ্গার কালার রেজুলেশনটা একটু ভালো থাকে। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অনেক ড্রেস আছে যেগুলো সালোয়ারের কাপড়গুলো নর্মাল থাকে, গঙ্গা এখন অ্যাভেলেবেল অনেক পেজে অনেক চ্যানেলে আপনারা দেখবেন, বাট আমাদের যে গঙ্গাগুলি আমরা আপনাদেরকে দিচ্ছি এই কোয়ালিটিটা আপনারা কখনোই পাবেন না কোনো পেজে। যদি পেয়ে থাকেন যে প্রাইজে আমরা দিচ্ছি এই প্রাইজে আপনারা পাবেন না। ওকে, সো এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা মাশাআল্লাহ দেখার মতো, এত সুন্দর একটি ওড়না। এখানে দেখেন এত চমৎকার করে ডিজাইনটা করা আছে, একদম নতুন কিছু, নতুন আঙ্গিকে ড্রেসটা চলে এসেছে। এবং গঙ্গার এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জিং মাত্র 1500 টাকা করে। মাত্র 1500 টাকায় আপনারা এত সুন্দর একটি গঙ্গার ড্রেস পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। সো যে কালার আছে কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের সাথে এত চমৎকার একটি কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন, ইয়েলো, এত সুন্দর লাগবে ড্রেস। আপনারা অনেক ড্রেস হয়তো পরেছেন, বাট ম্যাজেন্ডা ইয়েলোর কম্বিনেশনের ড্রেসে কিন্তু আলাদা একটা চাহিদা থাকে। যারা বিশেষ করে একটু স্মার্ট লুকে নিজেকে দেখতে চাচ্ছেন অবশ্যই হচ্ছে এই ড্রেসটা ট্রাই করবেন। একদম সলিড কালারের মধ্যে ওড়নাগুলি শাহী সিল্কের, যেটা কটন লাভার যারা তাদেরও অনেক ভালো লাগে, এবং যারা পিওর বা জর্জের যে কোনো ওড়নাই পরে না কেন এই ওড়নাগুলি আপনার কাছে ভালো লাগবেই মাস্ট। তো প্রাইস মাত্র 1500 টাকা করে দিচ্ছি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ ড্রেস হাতে পাওয়ার পরে টাকা দিবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।